আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। ঈদ মোবারক। কেমন কাটলো আপনাদের ঈদ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ঈদ কিন্তু প্রচুর ব্যস্ততায় কাটে, বিশেষ করে কোরবানির ঈদ মানে কোনো দিকে তাকানোর সময় থাকে না, যেহেতু একা মানুষ। আর কোরবানির ঈদে কিন্তু অন্যরকম একটা দায়িত্ব পালন করতে হয়, যারা গৃহিণী তারা বুঝে। যাই হোক, কোরবানির গরু চলে আসছে। আমি যে বাসায় থেকে কিনেছিলাম ওই বাসায় এতদিন ছিল, আমার বাসায় তো রাখার মতো জায়গা নাই, সেজন্য আনা হয় নাই। আর কোরবানির গরু বাসায় যখন নতুন আসে তখন কিন্তু পা ধোয়াই দিতে হয়, সেজন্য পা ধুয়ে দিলাম। আর এই পাশে আমি দুই রকমের সেমাই রান্না করেছি, বেশি কিছু রান্না করব না, যেহেতু কোরবানির ঈদ, ব্যস্ত থাকতে হবে সারাদিন। আর এই যে এই পাশে বাচ্চাদের কাপড়গুলো বের করে দিয়েছি। কোনোভাবে আমার ছেলেটাকে পাঞ্জাবি পরাতে পারলাম না, ও পাঞ্জাবি খুবই কম পরে, কোনোভাবেই কিন্তু ছেলেটাকে পাঞ্জাবি পরাতে পারিনি, ওভাবেই কিন্তু ঈদের নামাজ পড়ার জন্য চলে যাচ্ছে। তো যাই হোক, আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন শুরু থেকে শেষ পর্যন্ত। আমি কয়েকটা প্রশ্ন করব কোরবানি নিয়ে আপনাদের কাছে, আপনাদের যদি উত্তর জানা থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আমি উপকৃত হব। এই পাশে আমি খিচুড়ি রান্না করতেছি। খিচুড়িতে কিন্তু আজকে কোনো রকম মাংস দেওয়া হয়নি, যেহেতু কোরবানির ঈদ, একটু পরেই কিন্তু মাংস রান্না করা হবে। আর কোরবানির ঈদের দিন যে মাংসটা রান্না করা হয় সেটা কিন্তু মজাই অন্যরকম। আর এ পাশে মেয়েটা একটু সেমাই খাচ্ছে, ভাবলাম একটু ভিডিও করি। আসলে আমার ভিডিও সব সময় সাদা মাটা হয়, সেরকম জমকালো চমকালো কিছুই থাকে না। তো যাই হোক, দেখতেই পারছেন কোরবানি হচ্ছে। আমি কখনো বাহিরে যাই না এই সময়, আমার ভীষণ খারাপ লাগে, এই দৃশ্য আমি দেখতে পারি না। এই সময়টা আমার ভীষণ কষ্টের, আমি একদম চোখের পানি ধরে রাখতে পারি না। যাই হোক, এই যে পাশে আজকের রান্না বান্না, একটু সালাদ করেছি আর আমের আচার, একটু ভর্তা করেছি, কালো জিরার ভর্তা, আর দুই রকমের সেমাই আর খিচুড়ি রান্না করেছি। তো মাংস রান্না করার আগে যারা খাবে তারা এগুলো দিয়ে খেয়ে নেবে। আর এপাশে এই যে মাংস বানানো হচ্ছে। কোরবানি নিয়ে কয়েকটা প্রশ্ন করতে চেয়েছিলাম আপনাদের। তো আমি যেটা প্রশ্ন করব সেটা হলো, আমাদের সমাজে কিছু নিয়ম আছে, সব সমাজের নিয়ম কিন্তু একরকমের না। আমি আমার সমাজের কথাটা আপনাদের সামনে তুলে ধরলাম। এখানে একটা গরু বানানোর জন্য চারজন লোক নির্ধারণ করা হয়। গরুটা যদি আরও বড় সড়ো হয় সেক্ষেত্রে পাঁচজন ছয়জনও থাকতে পারে। সেই লোকগুলোকে মজুরি দিতে হয়, প্রত্যেককে ছয়শো টাকা করে দেওয়া হয়। এরপর এক কেজি করে মাংস দিতে হয়, মাংস রান্না করে খাওয়াতে হয়। তো আমার প্রশ্ন হলো, আপনাদের এরকম নিয়ম আছে কিনা, আপনারা এইভাবে নিয়ম পালন করেন কিনা, আপনাদের ওখানে নিয়ম কেমন সেটা যদি জানাতেন।
আর আমাদের সমাজে আরেকটা নিয়ম করেছে, সেটা হচ্ছে কোরবানির মাংস তিন ভাগ করতে হবে, সমাজে এক ভাগ দিতে হবে, আর যারা কোরবানি করে তারা দুই ভাগ রাখবে। এই দুই ভাগ থেকে গরিব দুঃখী যারা আসে তাদের বিলিয়ে দিতে হবে, পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন তাদের দিতে হবে, তারপর নিজের রাখতে হবে। তো এটাই নিয়ম করে দিয়েছে, সেভাবেই চলছে। আসলে এই নিয়মগুলো কি সঠিক? আসলে কি কোরবানি সহি হচ্ছে? আল্লাহর দরবারে কি কোরবানি কবুল হচ্ছে? আমরা কি এই নিয়মগুলো সঠিক পালন করছি? যদি আপনাদের জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি উপকৃত হব। আপনাদের ওখানে কিভাবে কোরবানি হয়, কিভাবে মাংসগুলো বন্টন করা হয় সেটা যদি জানাতেন। যাই হোক, অনেক কথাই বললাম আপনাদের। এর মধ্যে কিন্তু আমার ছাদ বাগানটা এক নজর আপনাদের দেখালাম শত ব্যস্ততার ভেতরেও। ভাবলাম যে আপনাদের ছাদ বাগানটা দেখে ভালো লাগবে। আর আমি কিন্তু ড্রাগন ফুল দেখিয়েছি আপনাদের। মাশাআল্লাহ, ড্রাগন ফুল এত সুন্দর লাগছিল। আমি ড্রাগন ফুলের গন্ধ নেওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু কোনো গন্ধ পাইনি। এরপরে এই যে নিচে চলে আসছি, মাংস কিন্তু বন্টন করা হয়ে গেছে। ওই যে বললাম না, তিন ভাগ করা হয়েছে, এক ভাগ সমাজে নিয়ে গেছে, আর এখানে দুই ভাগ আছে। এখান থেকেই গরিব দুঃখী আত্মীয় স্বজন যারা আছে সবাইকে দিয়ে দিতে হবে, আর বাকি যতটুকু থাকে ততটুকু আমি রেখে দেব। আর এই যে প্রথমে আমি মাংস রান্না করার জন্য এখানে আমি পাঁচ কেজির মতো মাংস নিয়েছি। আর ঈদের দিন আমি একটু বেশি করে রান্না করি, প্রথম দিনের মাংস রান্না কিন্তু একটু বেশি ভালো লাগে, সেজন্য বেশি করে রান্না করি। আর ওই বললাম না, যারা গরু বানিয়েছে তাদেরও খেতে দিতে হবে। প্রথমে এই যে মাংসগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি, এরপর পেঁয়াজ, কাঁচামরিচ আর কয়েকটা টমেটো দিয়েছি, এরপর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন যত রকমের বাটা মশলা, গোটা মশলা সব দিয়ে দিলাম। আসলে আমি কিন্তু আপনাদের সাথে রেসিপি শেয়ার করতেছি না, যেভাবে আমি রান্না করি সেটাই আপনাদের দেখাচ্ছি। আর এখানে আমি সরিষার তেল দিয়ে দিলাম, আর গুঁড়া মশলা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া সব কিছু দিয়ে একদম ভালো মতো হাতে মেখে নিলেই হবে। খুবই সহজ, তাই না? গরুর মাংস রান্না করাটা খুবই সহজ মনে হয় আমার কাছে। আর এভাবে হাতে মেখে রান্না করলে আরও বেশি সহজ মনে হয়। তো যাই হোক, এই যে হাতে মেখে নিয়েছি খুব সুন্দর করে। যত মাখবেন ততই মজা হবে। প্রতি বছরই ঈদের দিনের মাংস আমি লাকড়ির চুলায় রান্না করি, এবছর কিন্তু পারিনি। এবছর আমি গ্যাসের চুলায় রান্না করতেছি। লাকড়ির চুলার রান্না কিন্তু বেশি মজা হয়। তো যাই হোক, আমি কিন্তু ভালো করে মাংস কষিয়ে নিচ্ছি। আর সম্পূর্ণভাবে সেরকম আপনাদের রান্নাটা দেখাতে পারিনি, কারণ দৌড়াদৌড়ির উপরে রান্না করা হয়েছে, তো সেজন্য দেখানো হয়নি। আর এই যে ফাইনাল লুক দেখতেই পারছেন কি সুন্দর হয়েছে কালারটা, তাই না? খেতেও অনেক মজা হয়েছিল, যেহেতু খাওয়ার পরেই বয়স দিতেছি সেজন্য বলতেছি। এদিকে গরুর ভুঁড়ি পরিষ্কার করে নিয়ে আসছে। গরুর ভুঁড়িটা কিন্তু সবাই পছন্দ করে, আর এটা পরিষ্কার করতে বেশি ঝামেলা, অনেক কষ্টের, সেজন্য আমি এবছর এগুলোতে হাত দেইনি। আমার এক প্রতিবেশী, তাকে দিয়ে দিয়েছিলাম, উনি ভালো করে পরিষ্কার করে এনে উনি অর্ধেকটা নিয়েছে, আমাকে অর্ধেকটা দিয়ে গেল। আর এপাশে আমার দেবরের কন্যারা আসছে, ওদের খেতে দিয়েছি আর আমিও নিজে খেয়ে নিচ্ছি। সারাদিনের কর্মব্যস্ততায় কিন্তু আর খাওয়া হয় নাই, প্রচুর কাজ করেছি, সেগুলো আর ক্যামেরা বন্দি করতে পারিনি, কারণ এত ব্যস্ততার ভেতরেও যতটুকু সম্ভব আপনাদের সাথে শেয়ার করলাম। জানি না আপনাদের কাছে কেমন লাগবে, যেমনই লাগুক না কেন ভিডিও দেখে একটা লাইক করবেন আর সুন্দর মতামত জানাবেন, কমেন্ট করতে ভুলবেন না। আমার কিন্তু খুবই প্রিয় খাবার খিচুড়ি, গরুর মাংস, কিন্তু গরুর মাংস সেই আগের মতো খাওয়া হয় না, যেহেতু অ্যালার্জির সমস্যা আছে। ভাবলাম আল্লাহর নাম নিয়ে আজকে কুরবানির মাংস খেয়ে ফেলি। এরপরে এই যে খাওয়া দাওয়া শেষ করে যত রকমের হাঁড়ি পাতিল ছিল সব কিছু পরিষ্কার করে নিয়েছি। এই কাজটা করতে আমার যদি রাত দশটা এগারোটা বেজেও যায় তারপর আমি করি, কারণ এগুলো রেখে আমার ঘুমাতে ইচ্ছা করে না, এটা আমার একটা বদ অভ্যাস বলতে পারেন। তো সব কিছু পরিষ্কার করে নিয়েছি। আজকের ভিডিও এ পর্যন্ত। যারা এ পর্যন্ত ছিলেন আমার ভিডিওর এখনও একটা লাইক দেন নাই, তারা একটা লাইক দিয়ে দিতে পারেন। আর আজকের মতো এ পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সবাইকে ঈদ মোবারক।